আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলকেই জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সম্প্রসারণ। বিশেষ করে যারা অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য একটি দুর্দান্ত ভিডিও, একটি চূড়ান্ত সাজেশন বা final suggestion all in one যেটাই বলি, বা বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বহুল প্রচলিত একটি ওয়ার্ড ডাইজেস্ট, আমি বলবো রাষ্ট্রবিজ্ঞানের ডাইজেস্ট এই বইটি। তো দেখা যাক কি আছে। এখানে ইন্ডেক্স ওপেন করা রয়েছে, ওপেন করলাম। ওপেন করার পর দেখি আসলে কি কি রয়েছে। এখানে অধ্যায়ভিত্তিক বা বিষয়ভিত্তিক কিছু কথা দেওয়া রয়েছে, একটু পড়ে নেবেন বইটা নেওয়ার পরে। এরপর এই দেখেন সুন্দর করে দেওয়া রয়েছে প্রত্যেকটার বিষয় কোড, এরপর হলো সাবজেক্ট কোড আর কি, বিষয় কোড বা সাবজেক্ট কোড যেটাই বলেন। এরপর বিগত সালের আবশ্যিক বিষয় বা এখনকার আবশ্যিক বিষয় সবগুলো এখানে অ্যাড করা রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অ্যাড করা রয়েছে এবং এখানে দেওয়া রয়েছে অধ্যায় ভিত্তিক টেস্ট, মানে কোনটা চুজ করবেন দ্রুত, যে কোনটা থেকে দ্রুত খুব বেশি প্রশ্ন এসে সবগুলো এখানে তুলে ধরা রয়েছে এই চার্টগুলোতে। আমি যদি জুম করে দেখাই, এই আপনারা দেখেন কোন অধ্যায় থেকে কীভাবে প্রশ্ন এসেছে সবগুলো দেখাচ্ছে। এটা চূড়ান্ত সাজেশন অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য। এখানে রয়েছে আপনার বইগুলোর নাম, এরপর এই যে একটা বই যে রাজনৈতিক প্রতিষ্ঠান, এই দেখেন প্রথম অধ্যায় মাত্র 9টার মতো প্রশ্ন ক বিভাগ। অ্যামাজিং, আপনি 9টা প্রশ্ন পড়ে আপনি কমন পাবেন। বিশ্বাস না হয় আপনি এই বইটি নেন, নিয়ে আপনি পড়বেন এবং পরে একটা পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার হল শেষে এসে আমাকে বকা দেবেন।
পুলিশ ফাঁড়ির উত্তর পাশে বিশেষ মূল্যে খোঁজে বিহীন মুক্তিযোদ্ধা, বঞ্চিতের বিমান ও হত দরিদ্রদের বিনামূল্যে ছানি অপারেশন করা হয়।
তো দেখেন গ বিভাগেও মাত্র 2টি প্রশ্ন। এইভাবে এই বইয়ের মধ্যে প্রত্যেকটা অধ্যায় এইভাবে সাজানো রয়েছে গোটা বই।
তাই আর দেরি না করে চলে আসুন সানন্দবাড়ি পুলিশ ফাঁড়ির উত্তর পাশে যমুনা ভিশন সেন্টারে।
এখানে তো ফুল প্যাকেজ, মানে একটা বই বললে ভুল হয়ে যায়, এখানে ফুল প্যাকেজ বা ডাইজেস্ট কম্বাইন যেটাই হয়ে যায়।
আয়োজনে যমুনা চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান Jamuna vision centre.
এই বইটাতে আপনার সকল বই পাওয়া যাচ্ছে। সকল বইয়ের এখানে রয়েছে কি অধ্যায়ভিত্তিক কিছু, এই যে 9টা, 2টা, 2টা, 4টা, 5টা, 6টা করে প্রশ্ন রয়েছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ।
Jamuna vision centre, Sanandabari বাজার, পুলিশ ফাঁড়ির উত্তর পাশে। আয়োজনে যমুনা চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টার, বিজয় চত্বর, সরকারভিটা, জামালপুর।
এরপর ওই অধ্যায় শেষে আবার বা ওই শেষে রয়েছে মডেল টেস্ট এবং কি আরও যেগুলো কথা এখানে রয়েছে বিগত সালের প্রশ্ন, এরপর তাদের তৈরি করা দেওয়া প্রশ্ন মডেল টেস্টে যেটা, সবগুলো যদি পরে কভার করা যায় ইনশাআল্লাহ আপনি পরীক্ষা ভালো করবেন এবং দুর্দান্ত করবেন। এবং কি এই ভিডিও দেখতে থাকেন এবং আমার একটি কথা মনোযোগ দিয়ে শুনুন। এই বইটি আমি মনে করি শুধু তাদের জন্য বিশেষ করে ইফেক্টিভ হবে যারা লেখাপড়া টোটালি করেন না, সারা বছর সময় পান নাই, আপনার পরীক্ষা ডেট পড়ে গেছে, শুধু আপনার আগের রাত্রেও যদি এই বইটা নেন, নিয়ে যদি অধ্যায়টা বের করেন বা ওই বইটা যে বইয়ে পরীক্ষা কালকে, ওই বইটা যদি শুধু আজকে পড়েন, অর্থাৎ আপনি 5 ঘন্টা বা 6 ঘন্টা বা 4 ঘন্টা, 4-5 ঘন্টা 6 ঘন্টা যদি আপনি পড়ে যান, ইনশাল্লাহ আপনি ফুল অ্যান্সার করে আসতে পারবেন এই বইটি থেকে। দেখেন ওই যে বিগত সালের প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয়, এইগুলো এইভাবেই দেওয়া রয়েছে। এই মডেল টেস্টগুলো এখানে উত্তর বা মেনশন করা রয়েছে, তাদের ইজি অ্যান্ড ইজি সহায়িকার মধ্যে এই উত্তরগুলো পাওয়া যাবে সমস্তগুলো। তবে এখানে আরেকটা লাস্টে একটি চূড়ান্ত বিষয় বলবো, সেটা জন্য লেগে থাকেন। দেখেন বইটি অ্যামেজিং, আমার কাছে খুব বই ভালো লেগেছে বইটির, যে এইভাবে শর্ট সাজেশন যেটা বলেন বা অনার্সের সাজেশন, ফার্স্ট ইয়ারের সাজেশন, প্রত্যেক বছর ইয়ারের সাজেশন, এবং মাত্র অনলি 192 পেজেস। হিসাব করছেন তো 5টা যদি বই হয় বা 6টা যদি বই হয়, মাত্র পৃষ্ঠা কত? 192 পৃষ্ঠায় যদি আপনি 6টা ভাগ দেন, 5টা দিয়ে 45, 40 পৃষ্ঠা পড়েও আপনি দুর্দান্ত করতে পারবেন পরীক্ষার মধ্যে। ঠিক আছে আর কি। ও বইটি যেটা বললাম, শুধু যদি এখানে নাও পান, শুধু এই বইটা না, এবং আমি বলবো যে গুগল বা এখন এআই আছে, আপনি তাকে জিজ্ঞাসা করেন, উত্তরগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।